আসসালামু আলাইকুম। গাজীপুরের এখন সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাইপড একটা জায়গা হচ্ছে খাইতা ব্রিজ বা খাইতা ব্রিজ, যেটা আমরা বলি, যেটা পুবাইলে অবস্থিত। তো গত শুক্রবার আমরা সেখানে গিয়েছিলাম। যাওয়ার পর আমার কাছে যেটা মনে হয়েছে, ফিলিংসটা হচ্ছে জাস্ট কেন আসলাম। তো আমরা আসলে ফেসবুকে, ইউটিউবে এটা এত এত সুন্দর সুন্দর ভিডিও দেখছি যে সবারই যেতে ইচ্ছা করে, কিন্তু আমরা এই সুন্দর দিকগুলোর পেছনে যে আসলে কিছু সত্যি কথা, সেই কথাগুলো হচ্ছে আমরা বলি না। তো আমরা গত শুক্রবার গিয়েছিলাম, সেখানে গিয়ে যে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে আমরা পাইছি সেগুলো আজকে তুলে ধরবো। চলুন আমরা হচ্ছে আমাদের খাইতা পর্যন্ত যাওয়ার যে ভিডিওটা সেটা দেখে আসি, তারপর হচ্ছে কথা বলতেছি।
পরে
গাড়িতে নামছিলাম, পরে সবাই নামছে,
নামতে হবে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, না না সমস্যা নেই, এদিক দিয়ে ওঠো। নামো নামো নামো, সোজা বসো, সোজা বসো।
দেখছো কি অবস্থা? এত মানুষ, বাবা রে বাবা। বাবা দেখছো পানি? এই জায়গার নাম, এখানে হচ্ছে খাতিয়া, খাতিয়া। ওই যেটা বড় নৌকা বাবা। ওই যে নৌকা বাবা দেখছো? ওই যে নৌকা, নৌকার উপরে লোক বসছে। ওই সোজা করছো? ওই তাহলে সোজা করো, হ্যাঁ সোজা হবে দেখবেন এখন। না সোজা করো না, সোজা করে বসো। কি নামো কেন?
মানুষ একটা প্লেসে যায় কেন? তার সৌন্দর্যের জন্য। আর আমরা মানে এত বেশি অস্থির জাতি, আমরা একটা জায়গাকে পচায় ফেলাইতে হচ্ছে আমাদের দুইটা দিন সময় লাগে না। মানে শত শত লোক, শত শত ধরনের লোক, হাজার হাজার বাইক নিয়ে গেছে। এবং ঠিক আছে নিয়ে গেছে ভালো কথা, ঘুরতে আসতেই পারে, কিন্তু এত বেশি বিশৃঙ্খল, মানে তারা সমানে হলার বাজাইতেছে, সমানে সাউন্ড করতেছে, সাইড দিয়ে ঘাস করে চলে যাচ্ছে, মানে কে কাকে কার কথা শোনাবে? এখানে এত উঠতি বয়সের পোলাপান, এত মানে গ্যাং টাইপ পোলাপান, মানে এটা কোনো ভালোভাবে কোনো ফ্যামিলি পার্সন নিয়ে গিয়ে ঘুরে আসার মতো কোনো প্লেস আমার কাছে মনে হয়নি। পাশাপাশি এখানে যেতে যে পরিমাণ ভাঙা রাস্তার সম্মুখীন হতে হয়, এটা মোটেও ওর্থ ইট না। আর নৌকাতে মানুষ ঘুরবে, এই 15-20 মিনিট নৌকাতে ঘোরার জন্য 500-600 টাকা হচ্ছে নৌকাওয়ালার দাবি করে বসে থাকে, তাদের সাথে আবার বার্গেনিং করো, মানে এটা মোটেও আমার কাছে মনে হয় না যে এটা আসলে কোনো ওর্থ ইট একটা প্লেস। বাকিটা হচ্ছে আপনারা ভালো বুঝবেন। ধন্যবাদ।